নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের আরও একটি নতুন পর্বে। আজকের এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো ফরাসডাঙ্গা, যা ছিল প্রাচীন বাংলার অন্যতম ফরাসি ঔপনিবেশ, যার বর্তমান নাম চন্দননগর। আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু অনেকেই এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। কলকাতা থেকে চন্দননগর যাওয়ার সবথেকে সহজ উপায় হলো ট্রেন। হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে আপনারা পৌঁছে যান চন্দননগর। স্টেশন থেকে বেরিয়ে পনেরো থেকে কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যান চন্দননগর স্ট্যান্ড। তারপর সেখান থেকেই শুরু করুন চন্দননগর ভ্রমণ।
এখন আমরা রয়েছি সেই ফরাসডাঙ্গা, বর্তমান চন্দননগরের সেই বিখ্যাত মিউজিয়ামের সামনেই। দেখুন, এটি হচ্ছে মিউজিয়াম। মিউজিয়ামের অবস্থানটা আপনাদের বলে দিই। এই যে সামনে রয়েছে স্ট্যান্ড, চন্দননগরের স্ট্যান্ড, আর সামনে রয়েছে ওই জোড়াঘাট, ওই গেটটা দেখতে পাচ্ছেন। ওই গেট থেকে একটু পিছিয়ে এসেই এইদিকে রয়েছে সেই মিউজিয়াম। তো চলুন মিউজিয়ামের ভেতরে যাচ্ছি এবার, কিন্তু মিউজিয়ামের ভেতরে সম্ভবত ক্যামেরা অ্যালাউ করবে না, তাই যতটা সম্ভব ততটাই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখুন লেখা আছে ইনস্টিটিউট দে চন্দননগর, মানে ফার্সি ভাষায়, যেহেতু ফরাসিদের উপনিবেশ ছিল। আর এখানে ইন্ডিয়ানদের এন্ট্রি ফি পাঁচ টাকা আর ফরেনারদের কুড়ি টাকা। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে। এই যে সেই ফরাসি যখন রাজ ছিল এখানে, সেই সময় তৈরি করা হয়েছিল এই মিউজিয়াম। দেখুন অসাধারণ সৌন্দর্য এটি। আর ওই হচ্ছে সামনে জোড়াঘাট, জোড়াঘাটটাও আপনাদের দেখাবো। এই দেখুন, এই হচ্ছে মিউজিয়ামের এন্ট্রি। এখানে সব নিয়মাবলী রয়েছে যেগুলি আপনারা অবশ্যই ফলো করবেন। আর ওই দেখুন ওখানে সিকিউরিটিও রয়েছেন। আর এইদিকে পাথর ছড়িয়ে রাখা হয়েছে প্রচুর। এই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালে যেরকম পাথর ওই রকম পাথর। আর এইদিকে আবার পাথর দিয়ে কামান তৈরি করা হয়েছে।
উনিশশো একষট্টি সালে এই চন্দননগর মিউজিয়াম গড়ে তোলা হয়েছিল। এই চন্দননগর মিউজিয়ামে রয়েছে ইঙ্গো ফ্রান্স যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র ও যুদ্ধের একটি মডেল, সেই সময় ফরাসি সরকারি কর্মচারীদের ব্যবহৃত বিভিন্ন রকমের আসবাবপত্র ও তৎকালীন বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের ফটো এবং সেই সময়কার নানান দলিল দস্তাবেজ।
মিউজিয়ামের পেছন দিকটা যদি আপনারা দেখেন, এইদিকে সুন্দর একটি বাগান করা রয়েছে। এই দেখুন সুন্দর ছোট ছোট ফুল গাছ, আর এইদিকে আবার দুটো বড় গাছ রয়েছে। সুন্দরভাবে বাগান পরিচর্যা করা হচ্ছে। আর এইটি হচ্ছে মূলত পিছন দিকটা। এই দেখুন একটা হেরিটেজ বিল্ডিং। ঘুরে আসলাম চন্দননগর মিউজিয়ামের ভেতরে। যেরকম বলছিলাম আপনাদের ক্যামেরা অ্যালাউ নেই। ভেতরে নানান রকম জিনিস রয়েছে, আগেকার দিনে ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র আর চন্দননগরের বিভিন্ন পত্রপত্রিকা এইসব রয়েছে। এই হচ্ছে টিকিট, পাঁচ টাকা টিকিট মূল্য। আপনারা চাইলে এটা ঘুরে দেখতে পারেন। মিউজিয়ামের অপোজিটেই রয়েছে বিবেকানন্দ মন্দির। আমি প্রথমবার দেখলাম স্বামীজির কোনো মন্দির।
বেলুড় মঠ করেছেন স্বামীজি, মানে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছেন, কিন্তু সেখানে স্বামীজিকে পূজা করা হয় না। সেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মায়ের মূর্তি রয়েছে, এখানেও রয়েছে দেখুন তিনজনের মূর্তি, ওইদিকে পূজাও করা হয়। এখন আমরা রয়েছি এই চন্দননগরের আরেকটি ঐতিহাসিক স্থান পাতাল বাড়িতে। এই যে এই দেখুন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত সান্নিধ্যধন্য পাতাল বাড়ি। এই যে স্মারকটি দেখছেন, এটি তৈরি করা হয়েছে চন্দননগর পৌরসভা কর্তৃক। আর এই যে সামনে বাড়িটি রয়েছে, এটি পাতাল বাড়ি। এটি কিন্তু একটি প্রাইভেট প্রপার্টি, তাই এখানে এন্ট্রি নিষিদ্ধ। এখানে ঢুকতে গেলে আপনাদের যে বাড়ির আবাসিকরা রয়েছে তাদের কাছে পারমিশন নিতে হবে। এই দেখুন, বাড়ির যে একতলাটি রয়েছে ওটি চলে গেছে গঙ্গা বক্ষে, কতটা নিচু হয়ে গিয়েছে। এই হচ্ছে সাধারণ রোড, আর এখান থেকে এই হচ্ছে বাড়ির একতলা। এই বাড়িতেই যাতায়াত করতেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সবাই। বাড়ির অবস্থা মোটামুটি ভালোই রয়েছে। এই যে এখানে বিদ্যাসাগরের একটি মূর্তিও রয়েছে, আর ওইদিকে রয়েছে ভাষা শহীদ মিনার, ওটিও আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে সেই পাতাল বাড়ির এন্ট্রি গেট। এতক্ষণ আপনাদের যেটা দেখাচ্ছিলাম সেটা পেছনের দিকটা, এটা হচ্ছে সামনের দিক, গেট বন্ধ রয়েছে। এ দেখুন সামনে মনে হয় গঙ্গার নামার সিঁড়িও করা রয়েছে এখান থেকে। এই পাতাল বাড়ির পাশেই এরকম একটা প্রাচীন গেট দেখতে পাচ্ছি, কিন্তু গেটটা ঠিক কিসের বোঝা যাচ্ছে না। এই বাড়ি লাগোয়াই রয়েছে, হতে পারে এই বাড়িরই কোনো অংশ ছিল প্রাচীনকালে। এই দেখুন তার পাশে একটি ফাঁকা জমি পড়ে রয়েছে। এই গেটের ইটগুলো দেখে বোঝা যাচ্ছে যে সেই সময়কারই কোনো অংশ। ভেতরে পুরো জঙ্গলে ভরে গিয়েছে। এই যে
এখন আমরা রয়েছি ভাষা শহীদ মিনারের একদম কাছেই। বাংলাদেশে যে শহীদ মিনার রয়েছে তারই অনুকরণে তৈরি করা হয়েছে এই ভাষা শহীদ মিনার স্মৃতিস্তম্ভটি। বাংলা ভাষা নিয়ে বাংলাদেশে যে দীর্ঘ আন্দোলন চলেছিল, যা পরবর্তীকালে রূপ নিয়েছিল স্বাধীনতা যুদ্ধের, সেই যুদ্ধের কথা তো আমরা সকলেই জানি, জানি সেই আন্দোলনের কথাও। তার নৃশংসতার কথা এখনো ছড়িয়ে রয়েছে দেশে বিদেশে। সেই যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে এই স্মৃতিস্তম্ভটি। আমাদের এই চন্দননগর ভ্রমণ কাহিনীর অন্যতম মূল আকর্ষণ হলো এই জোড়াঘাট। আপনারা যারা চন্দননগর গেছেন আশা করি জোড়াঘাট অবশ্যই দেখেছেন, আর যারা যাননি অবশ্যই একবার দেখে নেবেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন সোজা একটি বারান্দার মতো অংশ গিয়েছে আর দুদিকে রয়েছে দুটি গঙ্গার ঘাট। এই জন্যই এটি জোড়াঘাট নামেই পরিচিত। এর সান্ধ্যকালীন পরিবেশ এক কথায় অসাধারণ, আর সকালের পরিবেশ তো আপনারা নিজে চোখেই দেখতে পাচ্ছেন।
চন্দননগরে এই গঙ্গার সামনেই একসময় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল একটি ফরাসি কুঠি। তারপর এলো বাংলার ইতিহাস তথা ভারতবর্ষের ইতিহাসের সেই অন্ধকার দিন, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। ইংরেজরা চন্দননগরের এই প্রান্ত থেকেই যাচ্ছিল পলাশী আক্রমণ করতে। সেই সময় ফরাসিরা চেষ্টা করেন ইংরেজদের চন্দননগরে রুখে দিতে। তারপর শুরু হয় এক বিশাল যুদ্ধ। সেই যুদ্ধেই ধ্বংসপ্রাপ্ত হয় ফরাসি কুঠি। হুগলি জেলার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হল এই চন্দননগর কলেজ। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের সাথে চন্দননগর কলেজের নাম ওতপ্রোতভাবে জড়িত। এই কলেজের প্রফেসর ছিলেন চারুচন্দ্র রায়, যিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের মূল পরামর্শদাতা। ইংরেজদের দ্বারা বিতাড়িত হয়ে বহু বিপ্লবী আশ্রয় নিতেন তৎকালীন ফরাসডাঙ্গায়। এই কলেজের পূর্ব নাম ছিল ডুপ্লেক্স কলেজ। জোসেফ ডুপ্লেক্সের নামের অনুকরণে সেই নাম রাখা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর এর নামকরণ করা হয় চন্দননগর কলেজ। আমাদের এই প্রাচীন বাংলাকে মন্দিরের শহর বললে কোথাও কিন্তু একটুও ভুল বলা হয় না। আমাদের এই প্রাচীন বাংলায় ছিল বেশ কিছু বিখ্যাত মন্দির, যার কিছুই হয়তো বর্তমানে অবশিষ্ট রয়েছে। তার মধ্যে অন্যতম হলো এই নন্দদুলাল মন্দির, যেটি রয়েছে চন্দননগরে। তৎকালীন ফরাসি সরকারের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী সতেরোশো উনচল্লিশ সালে এই মন্দিরটি নির্মাণ করেন। সেই সময় থেকেই আজও এই মন্দিরে নিত্য পূজা করা হয়। কিন্তু জানা যায় যে এই মন্দিরের বিগ্রহ কিন্তু কোনো এক কারণে এই মন্দির থেকে হারিয়ে যায়। হতে পারে চুরি হয়ে গিয়েছিল বা কোনো এক কারণে মিসিং ছিল। তাই সেই বিগ্রহের ছবি পুজো করা হতো এই মন্দিরে। পরবর্তীকালে দু হাজার পাঁচ সালে এই মন্দিরে নতুন করে বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় আর মেরামত করা হয় তৎকালীন এই মন্দিরটিকে। তারপর থেকে আজও এই মন্দিরে নিত্য পূজা হয়। চন্দননগর স্ট্যান্ডের একেবারে সামনেই রয়েছে স্যাক্রেড হার্ট চার্চ, পবিত্র হৃদয় চার্চ, খ্রিস্ট ধর্মের অন্যতম একটি পীঠস্থান। আপনারা চন্দননগর গেলে অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখবেন। আমি যেই দিন গিয়েছিলাম সেই দিন কিছু কাজ চলছিল রেনোভেশনের, তাই এই চার্চ বন্ধ ছিল। বেশ প্রাচীন এই চার্চে আজও পালন করা হয় খ্রিস্ট ধর্মের বিভিন্ন উৎসব। আপনারা উৎসবের দিনগুলিতে গেলে আরও ভালোভাবে ঘুরে দেখতে পারবেন এই চার্চের আনাচে কানাচে। এই দেখুন, এখানে রয়েছে যিশুর একটি মূর্তি, আর এইখানে রয়েছে ক্রুশবিদ্ধ প্রভু যিশুর একটি মূর্তি, খুবই সুন্দর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং এসেছিলেন এই চন্দননগরে। এসেছিলেন একটি বঙ্গীয় সাহিত্য সম্মেলনে যোগদান করতে। যেই ভবনটিতে এই সাহিত্য সম্মেলন হয়েছিল সেটি বর্তমানে রবীন্দ্র ভবন নামে পরিচিত। আপনারা চন্দননগর গেলে ইতিহাসে মোড়া এই চন্দননগরের স্মৃতিচিহ্ন রবীন্দ্র ভবনটি অবশ্যই একবার দেখে আসবেন। কবিগুরুর স্মৃতি বিজড়িত এই ভবনটিতে আজও রয়েছে তার নামাঙ্কিত একটি মূর্তি। রবীন্দ্র ভবন থেকে সামনের দিকে একটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন এই ঘড়িঘর, ফরাসিদের স্মৃতিচিহ্ন হিসেবে যা আজও রয়ে গেছে আমাদের মধ্যে। এই ঘড়িঘরের যে ঘড়িটি রয়েছে তা কিন্তু বর্তমানেও বেশ সচল অবস্থাতেই রয়েছে।
বর্তমান চন্দননগরের অন্যতম মূল আকর্ষণ হলো এই জলশ্রী রেস্তোরাঁ। এইখানে আপনারা দুপুরের এবং রাতের খাবার, লাঞ্চ এবং ডিনার খুব ভালোভাবেই পেয়ে যাবেন। গঙ্গার ওপর নতুন উদ্যোগে তৈরি করা হয়েছে এই রেস্তোরাঁ, যেটি রয়েছে একটি জাহাজের মধ্যে। আপনারা চন্দননগর পৌঁছে ঘোরাঘুরি কমপ্লিট করে এখানেই খাবার খেয়ে নিতে পারেন। খুব ভালো উদ্যোগ, খুব সুন্দর মনোরম পরিবেশের ওপর এটি গড়ে তোলা হয়েছে। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে।